হায় হায়, দুপুরের পরে ভারতীয় 10 লক্ষ সৈন্য নিয়ে দেশে ঢুকতেছেন শেখ হাসিনা। এইদিকে সেনাপ্রধানের কাছে পদত্যাগ করে ফেলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল।
আওয়ামী লীগ নিয়ে কি বার্তা দিল দিল্লি? নতুন বার্তা তারা দিয়েছে এবং সেই বার্তাই কি বোঝা যাচ্ছে? আওয়ামী লীগ নিয়ে ভারতের অবস্থানটা কি? এবার বোধহয় নতুন করে আবারও স্পষ্ট করতে চাইলো তারা।
ভারতের নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে এই মর্মে বাংলাদেশ অভিযোগ করেছে নয়াদিল্লির কাছে। নয়াদিল্লি বলেছে যে তারা অবগত নয়, এই ব্যাপারে তারা কিছু জানে না। কিন্তু
ভারতের মাটিতে আওয়ামী লীগের অফিস নিয়ে ইউনূস সরকারের নির্বোধ আচরণ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুরের পরে কঠিন কাণ্ড ঘটিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা। প্রিয় দর্শক, ভারতীয় 10 লক্ষ সৈন্য নিয়ে দেশে ঢুকতেছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, এইদিকে দুপুরের পরে কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধানের কাছে পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন শেখ হাসিনা ভারতীয় সৈন্য নিয়ে কিভাবে দেশে ঢুকতেছেন। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারত এবং বাংলাদেশের ভিতরে কিন্তু আবারও পূর্ণ মাত্রায় সংঘাত শুরু হয়ে গিয়েছে, একদম পূর্ণ মাত্রায় সংঘাত, সম্পর্কের অবনতি হতে হতে একদম তলানিতে। এবং এটা কিন্তু অবশ্যম্ভাবী ছিল। আমি খেয়াল করতেছিলাম যে আসলে দুই দেশ চুপ কেন? কারণ উভয় দেশে কিন্তু উভয় দেশের বিরুদ্ধে কিছু পাল্টা পদক্ষেপ নিয়েছিল। যেমন যদি ভারতকে ধরি, ভারত আপনার ভিসা তো বন্ধ করেছেই, সীমান্তে মানুষও মারতেছে। তারপরে ভারত পাট আমদানি বন্ধ করে দিয়েছে, যেই পাট বিক্রি করে বাংলাদেশ বহু পয়সা কামাই করে, অলমোস্ট বন্ধ করে দিয়েছে। মানে ওই স্থল বন্ধ দিয়ে পারবে না, সমুদ্র দিয়ে পারবে, এতে খরচ অনেক বেশি পড়ে। বাংলাদেশ করেছে কি, বাংলাদেশ মোংলা বন্দর নিয়ে নিয়েছে, যেটা হাসিনা দিয়েছিল ইন্ডিয়াকে। বাংলাদেশ তুল আমদানি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ রূপপুর পারমাণবিক প্রকল্পের লজিস্টিক সাপোর্ট চীনকে দিয়ে দিয়েছে। তারপরে বাংলাদেশ লালমনিরহাটে বিমান ঘাঁটি করবে চিকেনের কাছাকাছি, এবং বাংলাদেশ তিস্তা প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে এবং চীনের কাছ থেকে ৬,৭০০ কোটি টাকা ঋণ নিয়ে চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে। অলরেডি সমীক্ষা টমীক্ষা কমপ্লিট। তো এই কারণে দুই দেশ কিন্তু অনেক ক্ষিপ্ত দেশের প্রতি। তো এর মধ্যে বিবিসি রিপোর্ট করলো যে কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করলে প্রধান উপদেষ্টা পেশ সচিব শফিকুল আলম বলেন যে আমরা নজর রাখতেছি। তো শান্তশিষ্ট চুপচাপ, কিন্তু হঠাৎ করে আজকেই পরিস্থিতি পুরো উত্তপ্ত হয়ে উঠলো আমার দেশ পত্রিকার একটি রিপোর্টে। আমার দেশ পত্রিকা রিপোর্ট করলো যে ভারতের রাজধানী দিল্লিতে শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে ভারত, এবং এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আমার দেশ লিখেছে যে দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে এবং দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা, দিল্লি এবং কলকাতার কূটনৈতিক সূত্রগুলো আমার দেশকে নিশ্চিত করেছে। এবং দিল্লির এই পদক্ষেপকে বাংলাদেশের জন্য এক অশনি সংকেত বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আরো বলা হয়েছে যে কঠোর নিরাপত্তা চাদরে মোড়া দিল্লির যে সুরক্ষিত ভবনে শেখ হাসিনা অবস্থান করছেন সেই ভবনে তার জন্য একটি সচিবালয় স্থাপন করা হয়েছে। আধুনিক কমিউনিকেশন ফ্যাসিলিটি সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এই সচিবালয়ে এবং শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন অংশীজনের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ ও বার্তা প্রদানের জন্য দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। দেখুন, দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। তো এই সাংবাদিক কিন্তু আমার পরিচিত, আবার আপনাদেরকে বলে রাখি। আরো বলা হয়েছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনার অংশ হিসাবে ওই বাঙালি সাংবাদিক ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন এবং হাসিনা জাতিসংঘে মামলা করছেন, যেটা আমি আপনাদেরকে 4-5 দিন আগে ভিডিওতে বলেছি। ওই সাংবাদিকের নাম বলে দিয়েছে, সে হচ্ছে দিল্লি প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ী। আপনারা জানেন যে গৌতম লাহিড়ীকে আমি একটা টকশোতে এনেছিলাম কদিন আগে, আমার সঙ্গে যোগাযোগ আছে। তো এই সংবাদ জানার পরে আমি ভারতীয় সাংবাদিক গৌতম লাহিড়ীর সঙ্গে কথা বলেছি, যাকে এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলা হচ্ছে আমাদের দেশে, জানি না সত্য কি মিথ্যা। তো আমি বললাম যে দাদা, আসলেই কি এই ভারত সরকার শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় খুলেছে? তখন গৌতম লাহিড়ী বললো যে এই ধরনের সংবাদ তো আমি শুনি নাই, আমি জানি না, আমার মনে হয় সত্য না। এখন আপনারা বলতেই পারেন যে ভাই, গৌতম লাহিড়ী কি আপনার সঙ্গে সত্য কথা বলবে? তিনিও সত্য বলেননি, হতে পারে, কারণ সবাইকে তো সব কথা বলে না। তো তখন আমি আওয়ামী লীগের কিছু পলাতক যারা নেতা আছে কলকাতায় তাদেরকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাই, আসলে কি ভারত সরকার শেখ হাসিনার জন্য রাজনৈতিক কার্যালয় স্থাপন করেছে কি, আপনারা কি জানেন? তো তারা যা বললো, তারা বললো যে দেখুন এগুলি মিথ্যা কথা। ও শেখ হাসিনা যে বাংলাতে থাকে সেই বাংলাতে ড্রয়িং রুমে অনেক বড় ড্রয়িং রুম, তো এখানে সোফা টোফা অনেক কিছু আছে, এক কোনায় টেবিল আছে, চেয়ার আছে, সেখানে শেখ হাসিনার ল্যাপটপ আছে, মোবাইল আছে, ল্যাপটপ মোবাইলের দাম আর কত, এই আর কোনো কার্যালয় মার্যালয় কিছু না। আর বিবিসি সংবাদ করেছে কলকাতায় তাদের অফিস আছে, সেটাও তারা অস্বীকার করছে। তারা বলছে যে ভাই, আমরা আসাদুজ্জামান খান কামাল নিউটনে একটা বাসা ভাড়া নিচ্ছে, ওইখানে আমরা বসতাম ড্রয়িং রুমে, কিন্তু যেহেতু আসাদুজ্জামান খান কামাল তিনি স্ত্রী কন্যা সন্তান থাকেন, একটা প্রাইভেসি ব্যাপার আছে, এই কারণে আমরা একটা জায়গা ভাড়া নিছি, সেখানে আমাদের কোনো সাইনবোর্ডও নাই, কোনো ছবিও নাই, কিছু নাই, আমরা ওই বিকালে গিয়ে আড্ডা মাড্ডা দিই। কাজে বিবিসি যে সংবাদ করেছে যে কলকাতায় আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয়, এটা কিন্তু ভুল, এটাও ঠিক না। তো যাই হোক, তারা যা বলেছে আর কি, এখন সত্য মিথ্যা আপনাদের বিশ্বাস করার দায়িত্ব আপনাদের। তো এখন এই আমার দেশের এই সংবাদ পড়ার পরেই মনে হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাথা গরম হয়ে গেছে। তখন পররাষ্ট্র মন্ত্রণালয় একটা কড়া স্টেটমেন্ট দিল, কড়া স্টেটমেন্ট। আমরা দীর্ঘদিন ধরে দেখেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ইদানিং কিন্তু ভারতের ব্যাপারে কিছু বলতেছে না, চুপচাপ একদম নিরিবিলি, এবং একটা সম্পর্ক উন্নয়নের চেষ্টা কিন্তু ছিল। ভারতের নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ, এই রিয়াজ হামিদুল্লাহ কিন্তু পুরো ভারত চষে বেড়াচ্ছেন। এই রিয়াজ হামিদুল্লাহ যেসব রাজ্যগুলো ভারতের ক্ষমতাসীন দল বিজেপি শাসিত, যেমন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, তারপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এদেরকে গিয়ে গিয়ে রিয়াজ হামিদুল্লাহ বলতেছেন যে আপনারা মোদীকে বুঝান যে বাংলাদেশ এমন কোন কর্মকাণ্ড করবে না যেটা ভারতের সার্বভৌমত্বের প্রতি হুমকি। এখন নিশ্চয়ই রিয়াজ হামিদুল্লাহ ইউনূসের কাছ থেকে ইনস্ট্রাক্টেড হয়েছেন, তাই না? তা নাহলে তিনি এগুলো বলতেন না। তো এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি এক টকশোতে নেত্র নিউজের সম্পাদক তাসনিম খলিল তিনি বলেছেন যে রিয়াজ হামিদুল্লাহ কেন এসব কথা বলে বেড়াচ্ছে, যেখানে ভারত একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের অফিস তাদের দেশে চালু করতেছে, সেখানে আমাদেরকে কেন ওই মুখ্যমন্ত্রীদেরকে গিয়ে গিয়ে ধরা লাগবে যে ভাই মোদীকে বুঝান আমাদের দেশে আমরা কোনো সমস্যা করবো না, আপনারা ইউনূসকে বিশ্বাস করেন, দরকার নাই তো। কিন্তু এটাই করতেছে। তো মনে করছিলাম যে সম্পর্ক মনে উন্নয়নের দিকে, কিন্তু আজকে একেবারে সম্পর্ক পুরো তলানিতে। আমি একটু পড়ে শোনাই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আসলে কি প্রতিবাদ লিপিটা দিয়েছে। ও আরেকটা খবর বলি, আমি মনে করছিলাম ভারত বাংলাদেশের সম্পর্ক মনে হয় আরো উন্নতি হয়েছে। যেমন আজকে দেখলাম হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চাল ও পেঁয়াজ আমদানি, মানে ভারত থেকে চাল এবং পেঁয়াজ আমদানি করেছে প্রায় 94টা ট্রাকে করে 4500 মেট্রিক টন চাল এবং 40টা ট্রাকে 1190 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে। তাহলে ভারত থেকে কিনতেছে, ভারত খুশি, কিন্তু আমি বুঝি নাই যে তার কিছুক্ষণ পরে এই সংবাদ শুনতে হবে। চ্যানেল 24 লিখেছে যে ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কড়া অবস্থান নিয়েছে বাংলাদেশ সরকার।
আজকে পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সকল রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত এবং ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখন ভারতে অবস্থান করতেছেন। এদের মধ্যে কয়েকজন গত 21শে জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিলি করেন। বিষয়টি ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সরকার বলেছে যে নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের নেতাকর্মীদের এই ধরনের কার্যকলাপ বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের প্রতি স্পষ্ট অবমাননা। এতে শুধু দুই দেশের পারস্পরিক সম্পর্ক এবং বিশ্বাস এবং শ্রদ্ধার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক রূপান্তর প্রক্রিয়াতেও নেতিবাচক প্রভাব পড়তেছে। আরো বলা হয় যে ভারতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং এর ফলে বাংলাদেশ এবং ভারত সম্পর্কের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। মানে স্পষ্টই হুমকি যে যদি ভারত তোমরা আওয়ামী লীগ রাজনৈতিক কার্যালয়গুলো বন্ধ না করো তাহলে সম্পর্ক থাকবে না। স্পষ্ট একদম ডাইরেক্ট ভারতকে বলে দিয়েছে আজকে ইউনূস সরকার। এবং এরপরই ভারত সরকার আবার ইট মারলে পাটকেল খেতে হয় না, ভারত সরকার আবার পাল্টা পাটকেল ছুড়ল। তো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর সাওয়াল তিনি বলেছেন, এখানে পড়ে শোনাই চ্যানেল 24 এর নিউজই, যে ভারতের মাটিতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগের সকল রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এই প্রেস বিবৃতিটিকে ভুল বলে আখ্যায়িত করেছে ভারত। বিবৃতিতে বলা হয়েছে যে ভারতের মাটিতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। ভারত সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। সুতরাং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া প্রেস বিবৃতিটি ভুল। এতে আরো বলা হয় যে ভারত সরকার তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট নিশ্চিত করার জন্য বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। আচ্ছা, বাংলাদেশে নির্বাচন হোক বা না হোক বা যখন হোক, এতে ভারতের মাথা ব্যথা কেন? তারপরেও মেনে নিলাম ঠিক আছে, কিন্তু অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক। গত 15টা বছর ধরে যে শেখ হাসিনা একটা একতরফা নির্বাচন করেছে, বিএনপি যোগ দেয় নাই, জামাত যোগ দেয় নাই, তখন অন্তর্ভুক্তিমূলক হয় নাই? তখন কিন্তু ভারত বলতো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক বলতো না। এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত যোগ করেছে অন্তর্ভুক্তি, আগে অন্তর্ভুক্তি ছিল না। দেখুন, চীন, রাশিয়া এরা কোনো দেশে মানবাধিকার আছে নাকি নাই, গণতন্ত্র আছে নাকি নাই, মাথা ঘামায় না। তারা সব সরকারের সঙ্গে কাজ করে, তারা হাসিনার সঙ্গে কাজ করেছে, একইভাবে ইউনূস সরকারের সঙ্গে কাজ করতেছে। এটা আমি রেসপেক্ট করি, তা তাদের এটা ইচ্ছা। কিন্তু যেই ভারত হাসিনার আমলে এত মানবাধিকার, এত ভোটাধিকার হরণ, এত গুম, এত কিছু, একদম ভারত মুখে কুলুপ লাগিয়েছে। এখন যেই হাসিনা পালিয়ে গেল, এখন মানবাধিকার নাই বাংলাদেশে, হিন্দু নির্যাতন হচ্ছে। অথচ হাসিনার আমলে কিন্তু হিন্দু নির্যাতন হয়েছিল, তখন কিন্তু চুপ, একদম চুপ। এখন যে হাসিনা পালিয়ে গিয়েছে, এখন মানবাধিকার চায়, গণতন্ত্র চায়, সুষ্ঠু নির্বাচন চায়, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। এই যে ভণ্ডামি, এই ভণ্ডামি দেখুন, আমাদের দেশের নির্বাচন তো আমরা চাই আমাদের স্বার্থে, কিন্তু তুমি ভারত, তোমার তো দরকার নাই যে আমাদের দেশে নির্বাচন কবে হবে কখন হবে এগুলো বলা দরকার নাই তো, কিন্তু সেগুলোই বলতেছে। এবং সেই সঙ্গে কিছু বুদ্ধিজীবী আমাদের, মাসুদ কামাল কিন্তু আওয়ামী লীগের সময় শেখ হাসিনার অনেক সমালোচনা করেছিল, মাসুদ কামাল হিসাবে কিছু বলি না, কিন্তু আরো কিছু বুদ্ধিজীবী আছে তারা বলে না আওয়ামী লীগ ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না, অন্তর্ভুক্তিমূলক হবে না। তো তোরা এখন বলতেছ যে আওয়ামী লীগ ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না, গ্রহণযোগ্যতা হবে না, আওয়ামী লীগের সময় এগুলো বলছ না কেন? তখন তোদের মুখ ছিল না, নাকি তোদের মুখ তখন কেউ সেলাই করে দিয়েছিল? আওয়ামী লীগের সময় এগুলো একদম চুপচাপ ছিল।
এখন এদের গলা ফুটছে, কারণ এখন জানে যে ইউনূস সরকার কিছু বলবে না। হাসিনা মূলত বললে হাসিনা তো জেলে ভরে রাখতো। এখন একদম বাক স্বাধীনতা উতলে পড়তেছে, বলে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এই যে একটা এই যে শাগে নাজিম জয় এই যে নাটক করে, ও আজকে বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে। আরে বেটা, শেখ হাসিনা যখন একের পর এক ভুয়া নির্বাচন করতেছিল তখন কি বলছিলি? কিছু তো বলস নাই। তখন আরো শেখ হাসিনাকে মার ডাইকা প্লট চাইছিলি, প্লট। এগুলি মনে কয় মানে ওই যে তারপর থাক বললাম না, বয়স হয়েছে তো আসলে এগুলো বলতে ভালো লাগে না। এত ভণ্ড, এত জালিয়াত, আওয়ামী লীগের লোকগুলো এত গুজববাজ, এত মিথ্যাবাদী। মাঝে মাঝে আমার চ্যানেলে কয়েকটা আনি, যেহেতু চ্যানেল চালাই সবার কথাই পাবলিক সঙ্গে, এত মিথ্যা কথা বলে ভাই, এত মিথ্যা কথা বলে। যে শেখ হাসিনা 1400 মানুষকে খুন করছে, 20,000 পঙ্গু করছে, নির্দেশ দিয়েছে পুলিশকে, আর্মিকে, বিজিবিকে, র্যাবকে, ছাত্রলীগকে, যুবলীগকে, এখন এরা বলে এগুলো নাকি মেটিকুলাস ডিজাইনের অংশ। কেমন লাগে বলেন? সব প্রমাণ বাদ দেন, জাতিসংঘ বাদ দেন, বিবিসি, আল জাজিরা সব বাদ দেন, বাংলার মানুষের চোখে দেখে নাই, বাংলার মানুষ দেখে নাই কিভাবে শেখ হাসিনা খুন করছে। এখন শেখ হাসিনা বলে আমি নির্দোষ, এবং এই শেখ হাসিনা নিজেই আবার তত্ত্বাবধায়ক সরকার চাই। আজকে শুনলাম বলে ইউনূস দ্বারা হবে না, ইউনূসকে বাদ দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার হোক এবং আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক। মানে খুব হাসি, এত নির্লজ্জ। এবং বলে যে আওয়ামী লীগ নির্বাচন বয়কট করে না। 96 সালে নির্বাচন বয়কট করলো কে? 96 সালে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ তাদের সঙ্গী জামাতকে নিয়ে 172 দিন হরতাল ডেকেছে এক বছরের ভিতরে এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য। তারপর তত্ত্বাবধায়ক সরকার এলো, তারা ক্ষমতা এলো, ক্ষমতা এসে তারপরে আবার ক্ষমতা এসে সেই তত্ত্বাবধায়ক সরকার সে নিজে বাদ করলো ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য। এবং এই দলটা যতবার ক্ষমতায় গিয়েছে ততবারই গণতন্ত্র হরণ করেছে। শেখ মুজিব করেছে বাকশাল দিয়ে, শেখ হাসিনা করেছে তার বিচারপতি খায়রুল হককে দিয়ে। তারপর গুম, খুন, আয়নাঘর এবং জুলাই গণহত্যা, সেই দলটাকে আবার পুনর্বাসন করতে চায় যেখানে রক্তের দাগে কোনো শুকায়নি। এই কিছু কাপুরুষ বুদ্ধিজীবী, কিছু তেলবাজ বুদ্ধিজীবী। তো ঠিক আছে, এখন আবার বলে যে আমি এখনো প্রধানমন্ত্রী, আপনি এখনো প্রধানমন্ত্রী, আপনি তত্ত্বাবধায়ক সরকার চান। তো এখন শেখ হাসিনার ভাষায় ইউনূস সরকার তাকে বিতাড়িত করেছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে। তো আপনিও একটা মেটিকুলাস ডিজাইন করেন, করে ইউনূসকে বিতাড়িত করেন। আপনি ভারত থেকে বলেন যে বাংলাদেশে আমার অনেক সমর্থক, বাংলাদেশে আমার 60-70% সমর্থক, সুষ্ঠু ভোট হলে আমরা 70% ভোট পাবো, 70% বলেন রাস্তায় নামতে। ওই হেডম আছে, ওই হেডম তো নাই। বাংলার মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশে এই আওয়ামী লীগকে আমি বলি অন্তত 10 বছরের ভিতরে আর নির্বাচন করতে দেওয়া যাবে না। এগুলো বলতে আমার কষ্ট হয়, কারণ আমি আমার জীবনে প্রথম ভোট আওয়ামী লীগকে দিয়েছি। এগুলো বলতে আমার কষ্ট হয়, কিন্তু এটাই বাস্তব। যেই দলের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নাই, যেই দল বলে যে আমরা হত্যা করি নাই, যেই দল আবার ক্ষমতা এলে তারা আবারও যে প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে না, তত্ত্বাবধায়ক সরকার বাদ দিবে না, একদল শাসন কায়েম করবে না, এটা গ্যারান্টি কি? সেই দলটাকে আগামী 10 বছরের ভিতরে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। 10 বছর পরপর দুটো নির্বাচন, এটা আমার কথা। বাংলাদেশ প্রশ্নে আমরা ভারতের কাছ থেকে কোনো উপদেশ নির্দেশ নেব না। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে দুটো ব্যাপারে, একটা হচ্ছে বাণিজ্যিক, যেমন যে পেঁয়াজ আমদানি করছে, চাল আমদানি করছে করুক, আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা কেন? যে ভারতকে আমরাই গ্যারান্টি দেবো যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড হবে না, বিনিময়ে ভারতও একই গ্যারান্টি দিবে যে ভারতের মাটিতেও আওয়ামী লীগের অফিস, কার্যালয়, মার্যালয় কিছু থাকবে না এবং ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ থাকবে না। এর বাইরে আমরা কবে নির্বাচন দেবো, মানবাধিকার, গণতন্ত্র কি করবো না করবো, সব কোনো ব্যাপারে ভারতের পরামর্শ আমরা চাই না। এবং এটাই হচ্ছে বাস্তবতা। আজকে ইউনূস সরকার, আমি জানি না রাজনৈতিক কার্যালয় আছে কি নাই, আমি জানি না ভারতের মাটিতে শেখ হাসিনা রাজনৈতিক কার্যালয় আছে কি নাই, বা কলকাতা আওয়ামী লীগের পার্টি অফিস আসলে আছে কি নাই, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে বাংলাদেশ সরকারের প্রতিবাদ জারি।
দর্শক, খুবই ইন্টারেস্টিং একটা খবর, সেটা হচ্ছে ভারতের নয়াদিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে, এই মর্মে বাংলাদেশ অভিযোগ করেছে নয়াদিল্লির কাছে। নয়াদিল্লি বলেছে যে তারা অবগত নয়, এই ব্যাপারে তারা কিছু জানে না। কিন্তু কয়েকদিন আগে আপনারা জানেন যে বিবিসি একেবারে সরেজমিনে রিপোর্ট করেছে কলকাতার যে একটা অফিস, তার বর্ণনা দেওয়া হয়েছে, আকৃতি দেওয়া হয়েছে, কোথায় কোন ফ্লোরে আছে সবকিছু বলা হয়েছে। এবং সেখানে এটাও বলা হয়েছে যে এটা গোপনীয়তা রক্ষার জন্য কোনো সাইনবোর্ড নাই, ভিতরে কারো কোনো ছবিও নাই, মানে বোঝা যাবে না। কিন্তু সেখানে যে একটা আওয়ামী লীগের অফিস হিসেবে 30-35 জন বসা যায় সেরকম একটি বর্ণনা দিয়ে বিস্তারিত একটা রিপোর্ট করেছে এবং এটাকে বলা হচ্ছে যে একটা যোগাযোগের কেন্দ্র। এখন দেখা যাচ্ছে যে দিল্লিতেও একই রকম আছে। তো নয়াদিল্লি বলছে যে তারা এই বিষয়ে অবগত নয়। দিল্লি তো আসলে এটা কখনো স্বীকার করবে না। দিল্লি যে ভারত থেকে বাংলাদেশি সন্দেহে পুশিন করতেছে বাংলাদেশে। তো এখানে ভারতে অন্তত কয়েক হাজার আওয়ামী লীগ পালা গেছে। তো এরা কি সবাই কি ভিসা নিয়ে গেছে? তা তো না, মানে ভিসা ছাড়াই তো ঢুকে গেছে। তাদেরকে কিভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এটা অত্যন্ত গোপনীয়, তারা আজ পর্যন্ত অফিসিয়ালি স্বীকার করে না। কিন্তু সবাই জানে যে ভারতে আওয়ামী লীগের নামে হাজার হাজার লোক আছে এবং তারা উন্মুক্তভাবে চলাচল করছে, বাসা ভাড়া নিচ্ছে, থাকছে, রাজনৈতিক কার্যক্রম করছে, অনলাইনে তারা বিভিন্ন জুম মিটিং করছে, একদম মানে দৃশ্যমান এই কর্মকাণ্ডগুলো। কিন্তু ভারত সরকার এত কিছু বের করে, খুঁজে খুঁজে আওয়ামী লীগ কি বলে বাংলাদেশিদেরকে খুঁজে বের করে, এদের ব্যাপারে উদাসীন। এতে বোঝা যায় যে তারা ইচ্ছা করেই আওয়ামী লীগ নামের যত নেতাকর্মী আছে সবাইকে প্রোটেকশন দিচ্ছে। তো এটা শুধু জাস্ট বিপরীত চিন্তা করেন যে ভারতের কোনো শক্তিকে যদি বাংলাদেশ এইভাবে প্রশ্রয় দিত, আশ্রয় দিত, ভারত কি চুপচাপ থাকতো? থাকতো না। মানে এটা নিয়ে তো রীতিমতো একটা শোরগোল তুলতো। কিন্তু আমরা কিন্তু মিনমিন করে প্রতিবাদ করছি, জিনিসটা তুলে ধরছি। তো আমি সেদিন ঠাট্টা করে বলছিলাম যে এটা এক কাজ করলে পারে যে আওয়ামী লীগকে ভারত নিবন্ধন দিক, সেখানে তারা রাজনৈতিক অধিকার নিয়ে তাদের কার্যক্রম চালাক। ওখানে তো আর কম বাংলাদেশি না বা বাঙালি না, বা আওয়ামী লীগকে তো অনেকে বলে যে ভারতের একটা দালাল পার্টি, তো সেই হিসেবে তারা সেখানেও কাজ করতে থাকুক। এখন যেহেতু বাংলাদেশে তাদের কাজের সমস্যা, সেখানে কাজ করুক, সমস্যা নেই। তো দেখেন, একসময় এই আওয়ামী লীগ কথায় কথায় বিএনপি জামাত যারা করতো তাদেরকে বলতো, যা তোরা পাকিস্তানে যা, পাকিস্তানে সেখানে চলে যাও, ওখানে যে তোরা থাক। আজকে তারা কিন্তু শুধু থাকছে না, রীতিমতো দলীয় কার্যক্রমও শুরু করছে। এটাই বলে যে আপনি ইট মারলে সেই পাটকেলটা যে খাইতে হয়, এটা হচ্ছে বড় প্রমাণ। যাই হোক, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। দুইটা জায়গায়, নয়াদিল্লিতেও আছে, কলকাতাতেও আছে। বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়েছে। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ভারতে আওয়ামী লীগের কথিত সদস্যদের বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ড বা ভারতের আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সম্পর্কে ভারত সরকার অবগত নয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং কলকাতায় নিষিদ্ধ রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয় স্থাপনের খবরের বিষয়টি বাংলাদেশ সরকারের নজরে এসেছে। ভারতের ভূখণ্ড থেকে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডের পটভূমিতে এই বিষয়টি সামনে এসেছে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধের জন্য বাংলাদেশের একাধিক ফৌজদারি মামলায় পলাতক এই দলের অনেক জ্যেষ্ঠ নেতা ভারতে অবস্থান করছেন।
এর আগে গত 21শে জুলাই একটি অখ্যাত এনজিওর আড়ালে এই নিষিদ্ধ দলের কিছু জ্যেষ্ঠ নেতা দিল্লি প্রেস ক্লাবে একটি সভা করার পরিকল্পনা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেন। এখন পর্যন্ত ভারতীয় গণমাধ্যমের বেশ কয়েকটি প্রতিবেদনে ভারতের মাটিতে থাকা অবস্থায় দলটির ক্রমবর্ধমান তৎপরতার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় মনে করে, বাংলাদেশি নাগরিকদের দ্বারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে পরিচালিত যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতা কর্মীদের দ্বারা আইনত এবং অবৈধভাবে ভারতের মাটিতে অবস্থান করে, যার মধ্যে কার্যালয় স্থাপন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে শুনতে পারলেন, সেই আলোচনাগুলো শুনতে পারলেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে নতুন করে আবারও দ্বন্দ্ব লিপ্ত হচ্ছেন, আবারও নতুন করে দ্বন্দ্ব হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে শেখ হাসিনাকে ভারতে নতুন একটা পার্টি অফিস খুলে দিয়েছে ভারত, এটাকে নিয়ে নতুন দ্বন্দ্ব। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে এটাই বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে দ্বিগুণ পাওয়ার দিচ্ছে ভারত। দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।